আল্লাহ্ বস্তু পরম সত্ত্বা নিরাকার পালন বস্তু শিক্ষা। আল্লাহ পাকের মহাকাব্যের দশমের দর্শন পড়ায় কালু বালা কুলহু আল্লাহর জ্ঞানে, কুলহু আল্লাহর আহাদে আরশে আজিম। আমি যাহা জানি তোমরা তাহা জানো না। মহাপ্রকৃতির সেন্সর লহুত কলম কালাম হতে আদম হাওয়ার সৃষ্টির রহস্যের গোপন ঘরের মাঝে ঘাত প্রতিঘাতের রহস্যময় লীলাখেলা। সৃষ্টিচক্রের চিন তার গতিমাত্রায়, আহাদ আহমেদের বলয়ে সৃষ্টির পাকজাত বস্তু ভজনে নিরাকার আকার বস্তু শিক্ষা। জিন ফেরেশতা আল্লাহর অনুক্ত নূরে আলমের কলমে আদেশ পালনে ব্যস্ত থাকে। তাদেরকে বোঝানোর জন্য আশরাফুল মাকলুকাতের শ্রেষ্ঠ মানবের ব্যাখ্যায় জ্ঞানীদের কথায় মাটিকে খাঁটি করে অগ্নি জল পবন গতির আদমতনে পাবন বস্তুর শিক্ষাতে অদৃশ্য বস্তুর ঘর্ষণে স্থির বস্তুর পরায়ণে প্রাণ বস্তু সৃষ্টি করে। অগুন্তি বস্তু শিক্ষার শিক্ষালয়ে আত্মার আলিঙ্গনে দিল কোরআনে অধিষ্ঠিত হয়ে নব্বই হাজার কলমাবাড়ি নবীর অঙ্গে করলেন জারি, তিরিশ হাজার শরীয়ত জারি, ষাট হাজার ভেদ বুঝতে নারী। জড় বস্তুর নির্যাস হতে তরল বস্তুর রসায়নের উত্তাপে সৃষ্টি হয় মহাবিগ ব্যাংক, নভোমণ্ডলের গতির শূন্যকারে শূন্য শিক্ষা। কৃত্রিম ভাবনার অকল্পনীয় নৈতিক চরিত্রের গুণাগুণে জ্ঞান বিবেকের কর্মপাঠে বুদ্ধির কাছে ছবিতে ও ভাষাতে বস্তু জ্ঞানে পড়াতে থাকি। রাসুল মানবের দিনকে সপ্তধারায় বাস্তব পাঠে বেঁধে পূর্বের সৃষ্টির বিক্রিয়ায় শতকতালার ক্রিয়া বস্তুর শিক্ষাতে মহাবস্তুর মিশার লেখাপড়া। মহাজ্ঞান বিজ্ঞানের শব্দে রূপ রূপান্তরিত হয়ে মহাজগতের ঘূর্ণায়মান বস্তুর কক্ষপথে বাঘহীন চয়নের গতিমাত্রায় সমফাকে মৌলিক বস্তুর কথা। না বলা কথার মাঝে বস্তুর কথা গুণা বোঝা। সরল বস্তু কল্যাণকর বস্তু প্রাপ্তি বস্তুর জ্ঞানের তরে বাধা হয়ে আছে গরল বস্তুর জড়তায় সুবস্তুর গড়ায়নে। আলো বস্তুর তরণীতে উঠে শিক্ষা আলো খেয়ে মন চল যায় আসা যাওয়া অপারের নবী বস্তুর শিক্ষার খেওয়া পারে। অথই জলে তুমি মাঝি আমি হাল না পাই জলের ঠাই, গুণ পাল তুলে দিনহীন আলমিন বলে মহা আনন্দে আনন্দিত হয়ে প্রেম তরণীতে উঠো। এক হতে চন্দ্রের বিন্দুতে বসে দুইয়ের ঘরে সে ছিল পক্ষে। তিনেতে হয়ে নেত্র, চারিতে হয়ে শাস্ত্র, পঞ্চমের পড়া ছিল চারিকল বেনা। আকাশ সাকারে মিশে সে অনন্ত রূপ গঠন করে, ভানু আর দিনমণির আকর্ষণে এক রূপ হতে দুই রূপের পড়ালেখা। মানব তরীর একশো পাঁচটি মৌলিক বস্তুর শিক্ষা ভাষার ব্যবহারে। যৌগিক বস্তুর যোগের ঘরে বিয়োগ বস্তু বাদের ভুল সংখ্যায়। বিশ্বমা বাংলা শিক্ষার সাধে এসে ভাষাও তরি ভাষায় বিশ্ব মানুষের প্রয়োজনে সময়ের কাছে সত্য মিথ্যার পরিচয়ে বর্তমানের কাছে ঠেকে অতীতের ইতিহাস হতে কিছু শিখে ভবিষ্যতের মানব সম্পদের উন্নয়নে ছবি আঁকি। মানুষ জাতির চরিত্রের পরিচয়ে কারো ছিল জ্ঞান, কারো আছে মান, সংখ্যা তত্ত্বের জ্ঞানের ছলে কারো কাছে আছে টান টান, ভুল তথ্য শিক্ষা দিয়ে যোগ শিক্ষায় যোগ না হয়ে বিয়োগ শিক্ষার জমা ভাগে রাখে তার মান।
যাদের কাছে ছিল রক্ষা বিন্দু, ভেসে গেছে তাদের ভাষা সিন্ধু, পদার্থ বিন্দুতে মিশে অনুবিন্দুর সৃষ্টির শব্দের খেলা। বুদ্ধির বাজারে জাতিগোত্রে সুকর্মের চর্চায় মহাজ্ঞানের পরিমাপ করে, বস্তু শিক্ষায় সূক্ষ্ম জ্ঞানের ব্যাখ্যায়, দিব্য জ্ঞানে দেখায়, আগুম নিগুমের ঘরে, অজ্ঞান আধারে অন্ধ হয়ে, বর্তমান ভবিষ্যৎ বস্তুর আলোর ভজনে, শব্দ জ্ঞান চয়নে, মহাবিজ্ঞান যদি দেখায়, প্রকৃতির সময়ের কালক্ষণে, ছায়াপথের ভাগ শিক্ষার বাক পরিবর্তন করি। দেহ কুটুরির অঙ্গ পতঙ্গ হতে তোমার আপন দেহের মাথায়। সরল শুদ্ধতার কথায় অষ্টশিক্ষা পাঠে, সপ্তধারায় বাস্তব শিক্ষায় এসে, বিশ্বজয়ী অনলাইন শিক্ষায় নিবন্ধন করে, উত্তর প্রশ্ন জেনে, ধাঁধা শিক্ষা পাঠে, শিক্ষা মার শিক্ষায় এসে, তোমার আমার অবাক তথ্য প্রযুক্তির বাজারে, জ্ঞান শহরে হবে দেখা। সময় বিধির প্রথম প্রহরে হবে কথা।